এটা কি আপনি জানেন না তো কোথায় নিষেধ আছে অন্ধম প্রভুসন্ত তালা মারে দিলেন কে ভাই কি নাই তাই তালা দিলাম চলেন কই দাওয়াত দিবেন আশেপাশে তো সব হিন্দু বাড়ি

একলা বাইরে ছো না কোনো যা ভরে গেছিলেন পড়ায় হাও বাজান চোখকে দেখি না তো হুনুন চাচা যে সো যা দেখতেছেন একশো যাই যাবেন কোনো সমস্যা নাই আগানি গাড়ি রাস্তা ভাই দেখছেন বিষয়টা অন্ধ লোক তো একটু লেগে আগুন ভরে গেছিল গা লোকটারে আগুন থেকে বাঁচাইয়া রাস্তার রদাই দিয়ে খুব ভালো একটা কাজ করছেন আপনি যেভাবে অন্ধ লোকটিকে আগুন থেকে বাঁচিয়ে পথ দেখিয়ে দিলে তদ্রূপ ভাবে দাওয়াত দি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে সঠিক জান্নাতের রাস্তা দেখিয়ে দিতে হবে ভাই আপনার কথার মানেটা তো আগে বুঝি নাই চলেন যাই চলেন যাই এই ঠান্ডায় আমি গঙ্গার জলে গা ডুবাবো কি করে শীতে তো পুরা জমে যাব কি আর করার স্নান তো করাই লাগবো যাই এই যে দাদা কি অবস্থা এই তো ভালোই শুনেন দুটা কথা বলি আমরা সকলেই মানুষ আমাদের সকলের পিতা হরতাতে আদম আলাইসাল্লাম এবং সকলের মাতা হরতাতে হাওয়া আলাইসাল্লাম আমাদের সকলের সৃষ্টিকর্তা এক আল্লাহ রবুল্লা আলামিন আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে এই জন্য সৃষ্টি করেছে আমি স্নান করতে যাব বোঝাইবেন কেমনি

আচ্ছা আপনারা কোথা থেকে আসলেন আমরা তো মন্দির থেকে আসলাম কার পূজা করে আসলেন আসলে আমরা তো অনেকের পূজা করি এটা তো আপনাদের জানার বিষয় না আপনার কি জানেন না যে আমাদের সৃষ্টিকর্তা এক একজনের উপাসনা করতে হবে কই পেছেন এটা আপনি আচ্ছা আপনি যদি আপনার জন্মদাতা পিতাকে বাবা না ডেকে অন্য কাউকে বাবা ডাকেন তাহলে কি আপনার বাবা কষ্ট পাবে না হ্যাঁ কষ্ট তো পাবই ঠিক তেমনই আমাদের সৃষ্টিকর্তাও একজন আর আপনি যদি আমাদের সৃষ্টিকর্তার সাথে আরেকজনকে শরীক করেন তাহলে তিনিও কষ্ট পাবেন সৃষ্টিকর্তা তো একজনই সবাই রে আর কি শক্তিটা ভাগ করে এর লেগে সবার পূজাই আমাদের করতে হয় আর এই যেমন ধরেন সরকার সরকার দাজে গঠন করে সরকার কিন্তু একজনই থাকে সবাই রে আর কি শক্তিটা ভাগ করে দেয় যেমন মন্ত্রী এমপি চেয়ারম্যান বিষয়টা ওইরকমই আসলে দাদা আপনি যেটা বলতেছেন সেটা না আমাদের প্রভু একজনই অনুগত করতে হবে একজনকে মানতে হবে একজনকেই যে মানতে হবে আপনি এটার প্রমাণ দেন প্রমাণ কুরআনের ভিতরেই আছে কুল হু আহাদ আল্লাহু সামাদ আল্লাহ এক ও অদ্বিতীয় তার সমতুল্য কেউ নেই না না আমরা তো কোরআন বুঝি না কোরআন থেকে বললেই লাভ আছে কোরআন বুঝেন না তাহলে শুনেন আপনাদের গ্রন্থের ভিতরেও আছে কট উপনিষদের দুই এক এগারোতে আছে একং ব্রহ্মং নাস্তি নেহ নেহনা নাস্তি কিঞ্চন সৃষ্টিকর্তা একজন তার সমতুল্য কেউ নাই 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 কেউ নাই সুতরাং তারই ইবাদত করতে হবে আপনি যদি আপনাদের ধর্মগ্রন্থ মানেন তারপরেও সৃষ্টিকর্তা একজনকেই মানতে হবে এখন তো পাইছেন এক আল্লাহর ইবাদত করতে হবে এই যে আপনি মূর্তি পূজা করে আসলেন এই মূর্তি পূজাও যে আপনাদের ধর্মগ্রন্থে নিষেধ আছে এটা কি আপনি জানেন না তো কোথায় নিষেধ আছে যজুর্বেদের চল্লিশে নয় দুইশত পাঁচ পৃষ্ঠাতে আছে অন্ধং তম প্রবসন তিং যেহ সংভূতিম পাশতি। তত বয় ইভূতে তম যমু সংবোধ যারা প্রকৃতির পূজা করে তারা নরকে যাবে আর যারা নিজেদের বানানো মূর্তির পূজা করে তারা নরকের সর্বনিম্ন স্থানে যাবে তাহলে আপনি যদি আপনাদের ধর্মগ্রন্থ মানেন এরপরেও আপনাকে মূর্তি পূজা ছাড়তে হবে এখন তো বুঝতে পারছেন সৃষ্টিকর্তা একজন এই যে আপনি নিজের হাতে বানানো মূর্তি পূজা করে আসলেন হ্যাঁ আপনার নিজের হাতে বানানো সে কিভাবে আপনার সৃষ্টিকর্তা হয় আপনি না তার সৃষ্টিকর্তা এখনো বুঝেন নাই ধরেন এই মোবাইলটা আমি বানাইছি এর মালিককে যেহেতু আপনি বানাইছেন সেহেতু সৃষ্টিকর্তা তো আপনি তাহলে আপনি যে মূর্তি বানাইছেন সেই মূর্তি আবার আপনার মালিক হয় কিভাবে আপনি না তার মালিক হবে সত্য বাণী পৌঁছে দেওয়াটা আমাদের একটা দায়িত্ব ছিল না হয় পরকালে এটার জন্য আমাদের জবাব দিতে হতো এখন মানবেন কি মানবেন না সেটা দায়বার আপনাদের আল্লাহ তালা আপনাদের বুঝার তফিক দান করুক সেই কামনাই করছি